Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 14ই জানুয়ারি রবিবার। আর আজকে আমি একটু জোরে জোরে কথা বলছি, তার কারণ পাশে মনে হয় কোনো পিকনিক আছে, গান বাজছে ওই জন্য। তো আমার তো বিছানা চেঞ্জ করা হয়ে গেছে, অনির্বাণও অনেকক্ষণ আগেই বেরিয়েছো বাজারে। আরও বেরিয়ে যাওয়ার পরে না আমি একটু শুয়েছিলাম, মানে উঠতে ইচ্ছা করেছিল না। আর জানো তো আজকে সকালে যে কি পরিমাণে বাইরে কুয়াশা এসেছিল, মানে আমাদের ব্যালকনি থেকে সামনে কিছু দেখাই যাচ্ছিল না, এত কুয়াশা এসেছিল। তো আজকে দুপুরে রান্না করব চিকেন, তো চিকেন একটু আজ ভালো আজকে করে নিই, তার সাথে দেখি ডাল সেদ্ধ করে নেব। তো আগে ভাবছি ডালটা বসিয়ে দিই, মানে ডাল সেদ্ধটা আগে করে নিই। এই যে দেখো, এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর চিকেনের জন্য পেঁয়াজগুলো কেটে নিই, নিয়ে আর কি আদা রসুন পেস্ট একটা বানিয়ে নিই। এই যে দেখো, এখানে আমি চিকেন শুরু করে দিয়েছি, মানে মশলাটা কষাচ্ছি এখন। আর এখানে আলু ভাজা হয়ে গেছে, আর ওখানে তো চিকেনগুলো আছে। অনির্বাণ বাজার থেকে এসে গেছে। আর এই যে দেখো, রোজকারের মধ্যে আমাদের ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। Good morning. এই তেল দিতে দি ভুলে গেছি, তেল দিচ্ছি দাঁড়াও। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখানে এখন চা নিয়ে বসেছি আমি। আর হয়েছে অনির্বাণ, কালকে আমরা কি মুভি দেখতে গেছিলাম?
হনুমান।
কেমন মুভিটা? আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খালি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি স্নানে যাব। অলরেডি 12টা বেজে গেছে, আমার কাজ সব কিছু কমপ্লিটও হয়ে গেছে। আর এবার আমি স্নানে যাব। আমার বর আমাকে বলল 1টা নাগাদ উনি চান করতে যাবেন। কটা বাজে? হ্যাঁ দেখো কটা বাজে।
একটা এক।
হ্যাঁ তো যাও এবারে স্নান করতে। হ্যাঁ যত বেলা করবে তত কিন্তু ঠান্ডা লাগবে। অনির্বাণ চলে যাও না। অনির্বাণ ফাইনালি স্নান করে বেরিয়েছে।
তো এই দেখো, খেতে বসে গেছি, ভাত, ডাল সেদ্ধ, চিকেনের ঝোল আর স্যালাড আছে। আমরা দুজনে খেয়ে দিয়ে 12th fail মুভিটা দেখছিলাম, পুরোটা দেখা হয়নি, তারপর একটু শুয়েছি, আবার একটু পরে দেখবো। আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন আমি চা করবো আমার আর ওর জন্য। আমি সবসময় বরকে ফলো করি, বুঝেছো তো? বর যেখানে আমি সেখানে, বুঝলে? হ্যাঁ, তুমি প্রাউড ফিল করো না আমার জন্য? তুমি এত ভালো যে বউ পেয়েছো একটা। আমি আর অনির্বাণ একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি চলো না বলেই দিই। আমরা একটু গোলদিঘি মলেতে যাব, ওই একটু কি বলে স্মার্ট বাজার, হ্যাঁ স্মার্ট বাজার, আমি বিগ বাজার আর স্মার্ট বাজার আমি গুলিয়ে ফেলি। তো ওখানে কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, তো মানে যদি লাগে তো একটু নেবো। মোদ্দা কথা একটু আমাকে আর একটু বেরোতে হবে রবিবারটাতে, আর কিছুই না, ঠিক আছে, আসল কথা। তো চলো এখন যাই, না বেরোলে বেশ ঠিকঠাক লাগে না। তাহলে ব্যাগটা নিয়ে নিই, আমি যদি কিছু লাগে তো নিয়ে নেব। আসল কথা বাড়িতে রবিবারে থাকতে মন চায় না, বুঝেছো তো? সন্ধ্যাবেলার দিকে ওরও একটু ভালো লাগে, ওর একটু মাইন্ড ফ্রেশ হয়, আমারও হয়। তো চলো বেরোনো যাক এখন। আমরা এসে গেছি গোলদিঘি মলেতে, চলো এবার যাই। সামনে আমার বর যাচ্ছে। প্রথমে এখানে আমরা একটা কফি নিলাম, এবার দেখি কি নেওয়া যায়, সব দেখছি আমরা এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফাইনালি বর এইটাই নিল, এই যে। নেক্সট আমরা এখানে একটা স্পাইসি মশালার ম্যাগি নিলাম। এখান থেকে ভাবছি আমি একটু লিটিল হার্টস বিস্কুট নেবো, আমার খুব ভালো লাগে খেতে। আর এই যে পপকর্ন। নেক্সট আমরা এখান থেকে একটু কেক নিচ্ছি, এই যে আমরা এখান থেকে একটা এই বাদামটাও নিলাম। নেক্সট আমরা এই যে এটা নিলাম, বেঙ্গলি ম্যাঙ্গো পিকল। নেক্সট হচ্ছে আমরা শেজওয়ান চাটনিটা নিলাম। আর ও এখানে একটা পাঁপড় নিয়েছে, এই যে।
বাচ্চা কোনটা দেবে তাদের? আমাদের যা কিছু সব নেয়ার ছিল নেওয়া হয়ে গেছে। অনির্বাণ এখন গিয়ে বিল করবে, এই যে লাইন দিয়েছে। আমাদের এখান থেকে হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আমরা জাস্ট বাড়ি এলাম, চল এখন ফ্রেশ হয়ে নি। কাল তো পৌষ সংক্রান্তি, তো বন্দিপুরে নিয়ম আছে পৌষ সংক্রান্তির আগের দিন ঠাকুরকে নিজের হাতে রান্না করে কিছু দিতে হয়, মানে 5 রকম ভাজা। এইখানে কিন্তু মাছ দিতে হয়, ঠিক আছে, এটা একটা নিয়ম। এখানে নিরামিষ না, এখানে আমিষ সব কিছু, তো মাছ দিতে হয়। এখানে যেমন আছে ডাল আছে, ওখানে মাছ ভাজা আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, করলা ভাজা আছে, আর বিভিন্ন রকম সবজি দিয়ে একটা মা শাক টাইপের করেছে। আর এখানে চাটনি আছে আর ভাত আছে। তো এখানে হচ্ছে সকালবেলা মা দিয়েছিল ঠাকুরকে, তো এখনও দেবে। এই যে দেখো মা সকালবেলাতেই উঠে ও সমস্ত কিছু করে নিয়েছে। আর এই যে দেখো এখানে মা ঘটও পেতেছে। আর জানো তো বিয়ের আগে না ছোটোবেলা থেকেই মাসি ভোরবেলা আমাকে তুলতো, তুলে বলতো যে যা মানা পৌষ আগলে নে। মানে আমার উঠতে ইচ্ছে করতো না শীতকালেতে, তাও কি বলবো আর উঠতে হতো। আর এখানে এই যে দেখো গুড় আছে এখানে, I think এটা চালের গুঁড়ি মনে হচ্ছে। তো আমি ওরকম ভোরবেলা উঠে না পৌষ আগলাতাম, মানে আমার কিছুতেই উঠতে ইচ্ছে হতো না। মা বলতো মানা যা গিয়ে পৌষটা আগলে নে। তো ভোরবেলা উঠে জামা কাপড় ছেড়ে পৌষ আগলাতে হতো। আর একটা কী বেশ মন্ত্র বলতে হতো, আমার ঠিক মনে পড়ছে না। তো এই যে দেখো এখানে মা ঘট পেতেছে এখন। আর ঠাকুরকে না সেদ্ধ পিঠে দিতে হয়। আসলে এবারে মা সরু চাকলি দিয়েছে, তার কারণ ঠাম্মা মারা গেছে না, তো কালা ওষুধ চলছে, তো এখন মা তো অত কিছু মানে করতে পারবে না আর কি ওটা, তো ওই জন্য এবারে মা সরু চাকলি দিয়েছে। তার সাথে এই যে দেখো এখানে গুড় দিয়েছে, আর ওই যে বাঁধাকপির তরকারি দিয়েছে। আর বিয়ের আগে মা বেশ কি বলে সেদ্ধ পিঠে করতো, আর আমার জন্য পুতুলও বানাতো, জানো তো।
আমি পুতুলটা খেতে খুবই ভালোবাসতাম। মা সুন্দর করে একটা পুতুল বানাতো, দু হাত করে দিত, দুটো চোখ করে দিত, দুটো পা করে দিত, আর অসম্ভব ভালো লাগতো খেতে। আজকে সেদ্ধ পিঠে করতে হয়, ঠিক আছে, তোমাদেরকে তো বললাম মা এবারে করতে পারবে না, কারণ ঠাম্মা মারা গেছে না, তো কালা ওষুধ চলছে, ওই জন্য এবারে ঠাকুরকে সরু চাকলি দিয়ে আর কি দেওয়া হয়েছে আর কি। তো ব্যাস ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর জানো তো এগুলো দেখে না খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়, বেশ ভালো লাগতো আর খুব এক্সাইটেড থাকতাম এসবের জন্য। যেমন ধর পৌষ সংক্রান্তির জন্য, রান্না পুজোর জন্য, তো বেশ ভালো লাগতো। কালকে আমি শ্যাম্পু করব, তো ওই জন্য আজকে তেল মাখবো। মানে যে তেলটা অর্ডার করেছিলাম না নাইকা থেকে, তো ওটা আর কি আজকে মাখবো। তোমাদেরকে দেখাচ্ছি আমি যে কিভাবে আমি ইউজ করছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে আমি কবে মাখছি তোমাদেরকে বলে দেবো। এটা যেদিনকে শ্যাম্পু করবে তার আগের দিন রাতে মেখে শুয়ে পড়বে, পরের দিন শ্যাম্পু করে নেবে। তো দাঁড়াও, আগে আমি তেলটা একটু গলিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে ওটাকে ইউজ করছি। সমস্ত কিছু নিয়ে আমি বসে গেছি। ওখানে তেলটাকে আমি একটু গরম জলেতে গলাতে দিয়েছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এরপর আমি কি করছি। মনে হয় এবার গলে গেছে, দেখি। হ্যাঁ দাঁড়াও, গলেছে তো। হ্যাঁ, এই যে দেখো এখানে হচ্ছে যতটা তেল মাখবে সেই বুঝে তেল নেবে। তো এই যে দেখো এখানে আমার তেল নেওয়া হয়ে গেছে। এরপরে দেখো এখান থেকে আমি 4 ড্রপ দেবো, 1 2 3 4, ব্যাস হয়ে গেল। এই যে দেওয়ার পরে হচ্ছে এটাকে একটু এভাবে মিশিয়ে নেব। আর একটু তেল লাগবে আমার মনে হচ্ছে। যতটা তোমরা তেল মাখবে না তোমরা সেই বুঝে তেল নেবে, বুঝেছো তো? এই যে দেখো এখানে আমার তেল নেওয়া হয়ে গেছে। এবার চলো কি করছি দেখাচ্ছি। আমি এখানে একটু জল গরম করেছি, এবার পুরো এটাকে এর উপরে একটু বসিয়ে দেব, দিয়ে একটু গরম হতে দেব।
এবার দেখো তোমরা কিভাবে ইউজ করবে। এটা হাতে একটু নেবে, নেওয়ার পরে স্ক্যাল্পে খুব ভালোভাবে লাগাবে, সব পুরো স্ক্যাল্পটাতে, ঠিক আছে? এই যে এইভাবে লাগাবে পুরো স্ক্যাল্পটাতে, বেশি কিন্তু চুলটা রগড়াবে না, ভালো মতো লাগাবে স্ক্যাল্পে। এই যে দেখো আমিও লাগাচ্ছি। এটা তো আমি ইউজ করছি এখন, আমি এবার ইউজ করার পরে দেখি ফিডব্যাকটা কেমন। তোমরা কিন্তু এখন একদম ইউজ করবে না, আমি আগে ফিডব্যাক দেবো তারপর, বুঝেছো? তার আগে এখন একদম করো না। চলো দাঁড়াও আমি একটু ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নিই। স্ক্যাল্পে পুরো চুলে আঁকে ভালো করে লাগাবে, লাগিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করবে, ঠিক আছে? করে চুল আঁচড়ে নেবে। আঁচড়ে যদি কেউ পারো বেঁধে নিতে পারো, কেউ খুলে রাখতেও পারো, বাট আমার মনে হয় রাতে শুলে বেঁধে শোয়াই ভালো, কারণ চুল খুলে শুলে চুলে এই ডগাগুলো তো ঘষা লাগে, তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আপাতত এখন খুলে রেখেছি, রাতে শোয়ার আগে আমি ভালো করে বেঁধে নেব। অনির্বাণ খাবার অর্ডার করেছিল, তো আজকে আমার বর সার্ভ করছেন, তো দেখাচ্ছি কি অর্ডার করেছিল ডিনারের জন্য।
চাউমিন অর্ডার করা হয়েছে, এই যে 12th fail মুভিটা দেখলাম, জাস্ট অসাধারণ মুভি। মানে আমার শেষের সিনটা দেখে চোখে জল চলে এসেছিল। দারুণ সিনেমা, দারুণ, সিরিয়াসলি, মানে কি বলবো, I just love it, অসম্ভব সুন্দর। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও সেটা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।